এখনই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও আপডেট সবার আগে পেতে এখনই বেল বাটনটিতে ক্লিক করুন। একসঙ্গে মা ও ছেলের এসএসসি পাস। পড়ালেখার যে কোনো বয়স নেই তা প্রমাণ করেছে নাটোরের মা শাহনাজ পারভিন, বয়স ৪০ এবং ছেলে রাকিব আমিন সবুজ, বয়স ২০। এবারের এসএসসি পরীক্ষার ফলাফলে একসঙ্গে পাশ করেছেন শাহনাজ পারভিন এবং ছেলে রাকিব আমিন সবুজ। শাহনাজ পারভিন নাটোর মহিলা কলেজ থেকে পরীক্ষা দিয়ে ৪.৮৩ পয়েন্ট পেয়েছে এবং ছেলে রাকিব নাটোর টেকনিক্যাল কলেজ থেকে পরীক্ষা দিয়ে ৩.৬৭ পয়েন্ট পেয়েছে। ছেলের চেয়ে মায়ের ফলাফল ভালো হওয়ায় আনন্দের বন্যা বয়েছে শাহনাজ পারভিনের পরিবারে। মা ছেলে পাশ করার খবর ছড়িয়ে পড়ার পর শাহনাজ পারভিনের বাড়িতে ভিড় করেছে এলাকাবাসীরা। তবে উচ্চশিক্ষার জন্য তারা সরকারের সকল সহযোগিতার দাবি জানিয়েছেন। শাহনাজ পারভিনের পরিবার জানান, ১৯৯২ সালে তেলকুপি এলাকার রাহুল আমিনের সাথে বিয়ে হয় শাহনাজ পারভিনের। এরপর পরিবার নিয়ে শহরের নাটোর শহরের মল্লিকহাটি মধ্যপাড়ার বসবাস করে আসছেন তিনি। বিয়ের পর ১৯৯৫ সালে স্থানীয় একটি স্কুল থেকে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করে সেকেন্ড ডিভিশন পাশ করেন তিনি। এরপর অভাবের সংসার কারণে আর লেখাপড়া চালিয়ে যেতে পারেননি শাহনাজ পারভিন। এক ছেলে ও এক মেয়ে সন্তানের জননী শাহনাজ পারভিন স্থানীয় একটি ক্লিনিকে নার্সের চাকরি করে সংসার পরিচালনা করে আসছিলেন। কিন্তু লেখাপড়ার গুরুত্ব বুঝে ৪০ বছর বয়সে শাহনাজ পারভিন ২০১৫ সালে নাটোর মহিলা কলেজে কম্পিউটারে বিষয়ক ভর্তি হন। সেখান থেকে ২০১৫-২০১৬ শিক্ষাবর্ষে পরীক্ষায় অংশগ্রহণ করে ৪.৮৩ পয়েন্ট নিয়ে উত্তীর্ণ হয় শাহনাজ পারভিন। মা শাহনাজ পারভিন বলেন, ১৯৯৫ সালে এসএসসিতে সেকেন্ড ডিভিশন পাশ করি। এরপর আর লেখাপড়ার সুযোগ হয়নি। কিন্তু যখন বুঝলাম লেখাপড়ার কোনো বয়স নেই, তখন কলেজে ভর্তি হয়ে পড়াশোনায় মনোযোগ দেই। তিনি আরও বলেন, ভবিষ্যতে উচ্চশিক্ষার জন্য ভালো কোনো কলেজে ভর্তি হতে চাই, কিন্তু অভাবের সংসারে সাংসারিক কাজ করে লেখাপড়া চালিয়ে নেওয়া খুব কঠিনই। তাই সরকারি কোনো সহযোগিতা পেলে লেখাপড়া আরও দূরে এগিয়ে নিয়ে যেতে চাই। এদিকে শাহনাজ পারভিনের ছেলে রাকিব আমিন সবুজ শহরের নাটোর টেকনিক্যাল অ্যান্ড কলেজ থেকে ইলেকট্রনিক বিষয় নিয়ে এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেন। এবারের পরীক্ষার ফলাফলে মায়ের চেয়ে কম পয়েন্ট ৩.৬৭ নিয়ে উত্তীর্ণ হন তিনি। ছেলে রাকিব আমিন সবুজ বলেন, আমার রেজাল্টের চেয়ে মায়ের রেজাল্ট ভালো হওয়ায় খুব খুশি হয়েছি। এছাড়া মায়ের ফলাফল ভালো হওয়ার কারণে পরিবারের সবাই আনন্দিত। শাহনাজ পারভিনের ভাই সাংবাদিক কাউসার আহমেদ বলেন, পিতার অভাবে সংসারে অনেক আগেই বোনকে বিয়ে দিয়ে দিয়েছি। একদিন হঠাৎ করে বোন বলেন পুনরায় লেখাপড়া শুরু করবেন তিনি। এতে আমরাও সায় দিই। পরে নাটোর মহিলা কলেজে কম্পিউটার বিষয়ে ভর্তি করে দিই। তিনি আরও বলেন, বোন শাহনাজ স্থানীয় একটি ক্লিনিকে চাকরি করে সংসার পরিচালনা করেন। দায়িত্ব পালনের পাশাপাশি লেখাপড়া চালিয়ে গেছেন। কলেজের অধ্যক্ষকে বলেন, ফরম পূরণের টাকা সহ অন্যান্য টাকা কম দিয়েই পড়াশোনা চালিয়ে গেছেন তিনি। তার অদম্য এই ইচ্ছা শক্তিকে আরও দূরে এগিয়ে নেওয়ার জন্য সরকারের সহযোগিতা চান। শাহনাজ পারভিনের স্বামী রুহুল আমিন এক প্রতিক্রিয়ায় বলেন, তার স্ত্রী এবং ছেলে একসাথে পাশ করায় পরিবারের আনন্দের বন্যা বয়ে গেছে। অভাবের সংসারে যে তারা পাশ করেছে এই জন্য ভালো লেগেছে। তিনি আরও বলেন, তার স্ত্রী একটি ক্লিনিকে চাকরি করার পর অবসর সময়ে লেখাপড়া করতেন। তাদের উচ্চশিক্ষার জন্য আমরা প্রয়াস অব্যাহত থাকব। তবে অভাবের সংসারে যদি সরকারি কোনো সাহায্য সহযোগিতা পাওয়া গেলে তারা আরও ভালো ফলাফল করবে। এ বিষয়ে নাটোরের জেলা প্রশাসক শাহিনা খাতুন বলেন, পড়াশোনার কোনো বয়স নেই। তার উদাহরণ শাহনাজ বেগম এবং সবুজ। তাদের যে অদম্য মনোবল, তারা আরও এগিয়ে যাবে এই প্রত্যাশা করি। সরকারি কোনো সহযোগিতা প্রয়োজন মনে করলে তাদের সকল সহযোগিতা করা হবে। উল্লেখ্য, গত এসএসসি পরীক্ষায় বাগাতিপাড়া গালিমপুর এলাকায় মা মলি রানী কুণ্ডু এবং ছেলে মৃন্ময় কুমার কুণ্ডু একসঙ্গে এসএসসি পরীক্ষায় পাশ করার আলোড়ন সৃষ্টি করে। সেই সময় নাটোর জেলার প্রশাসক শাহিনা খাতুন, স্থানীয় সংসদ সদস্য আবুল কালাম আজাদ সহ অন্যান্যরা অভিনন্দন জানিয়ে উচ্চশিক্ষার জন্য তাদের পাশে এসে দাঁড়ান। এখনই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও আপডেট সবার আগে পেতে এখনই বেল বাটনটিতে ক্লিক করুন।